পূর্ব মেদিনীপুর জেলার একরা ১ নম্বর ব্লকের পাঁচরোল অঞ্চলে জেতার পর ওখানকার নির্দল প্রার্থী শঙ্কর মিশ্র এবং মঞ্জুষা মিশ্র এলাকায় এখনও পর্যন্ত ঠিকঠাক কাজ করে উঠতে পারেনি। বেহাল রাস্তা, গারোয়াল নষ্ট, ঠিকঠাক মতন কাজ করছেন না তারা। দুই পঞ্চায়েত সদস্য এলাকায় কাজ করতে পারছে না, তার জন্যই লোকসভায় ভোটের মার্জিন কমার সম্ভাবনার আশঙ্কা প্রকাশ করেছেন এলাকার কিছু রাজনৈতিক ব্যক্তিত্বরা। শুধু এলাকার মানুষ তো বিরক্ত নন, খোদ শঙ্কর মিশ্রের বাবা রাধানাথ মিশ্র স্বীকার করেন এলাকার রাস্তা এবং গাড়োয়াল ঠিকঠাক কাজ করা যাচ্ছে না, কোনোটারই কাজের কোনো গতি নেই। রাধানাথ বাবু একসময় পঞ্চায়েত সমিতির সভাপতি এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন। এছাড়াও বর্তমান জেলা পরিষদের সদস্য চন্দ্রকান্ত মাইতিও এলাকার সমস্যার কথা স্বীকার করেন। এছাড়াও তারা প্রশ্ন তুলেছেন, আর কবে তিনি কাজ করবেন? এলাকার মানুষ কি আদৌ তাদের সমস্যার সমাধান পাবেন?
ছিলেন, হয়তো কিছু মানুষকে প্রভাবিত করা হয়েছিল যে তার চাইতে আরও অধিক কিছু পরিষেবা আমরা দেব, অনেক কিছু কাজ করব। সেটাতে কিছু মানুষ প্রলোভিত হয়ে হয়তো আমাদেরকে প্রত্যাখ্যান করে অন্য কাউকে বেছে নিয়েছেন। সেটা হয়তো এখন তারা কার্যকলাপে দেখতে পাচ্ছেন যে আমরা ভুল করেছি কি ঠিক করেছি, তাদের মনের মধ্যে অনুশোচনা এসছে, তারই বহিঃপ্রকাশ হয়তো কিছু কিছু জায়গায় করছে।
হয়েছে কোনো একটা কারণে সেই জায়গাটা একটু পলিটিক্যালি একটু গ্যাপ হয়ে গেছিলো। যিনি বলছেন রাহাতবাবু, তিনি দীর্ঘদিন নেতৃত্ব, আমাদের তৃণমূল কংগ্রেসের একজন কর্মাধ্যক্ষ ছিলেন জেলা পরিষদে। তিনি কোনো একটা কারণে ছেলের সঙ্গে মতবিরোধের জন্য ছেলে একটা আলাদা জায়গায় চলে গেছিলো, কিন্তু ভুল বুঝতে পেরে তিনি আবার আমাদের সঙ্গে সহমত করে কথা নিয়ে কথা বলবো, তার বাবার কথাই বলবো, তার বাবা যদি সেটাকে সদর্থ জায়গায় নিয়ে আসে নিশ্চয়ই হবে। অনেক বর্ধিষ্ণু নেতৃত্ব, দীর্ঘদিনের হেডমাস্টারমশাই, কর্মাধ্যক্ষ, জেলার সভাপতি ছিলেন, তার যদি উল্লাস এবং সহমত।
আমাদের এইখানে একটু রাস্তা, রায়দা রাস্তাটা খারাপ হয়েছে, আর কিছুটা পাইলিং রাস্তায় ইয়ে করতে হবে, যেগুলো পাইলিং করতে হবে। রাস্তা কিছু কিছু আছে জুকা পশ্চিম দিকে যেতে, সেদিকে রাস্তাটা একটু ধসে গেছে, রাস্তাটা পুকুরের ধার বলে জুকা মানে পশ্চিম সংসদটা।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए Meghbala broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house.
আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।